আমি মুসাফির না? তা মুসাফির যত পাপী হোক আর গুনাহগার হোক, কিন্তু রাসূল তো বলছেন মুসাফিরের দোয়া আল্লাহ কি করেন? আল্লাহ কবুল করেন। আর এছাড়াও লিকুল্লি আরবাঈনা ওয়ালিয়া, প্রত্যেক 40-এর মধ্যে একজন আল্লাহর ওলি আছেন। একটা মাহফিলে তো মানুষ 40 থাকে না, শত শত হাজার হাজার মানুষ থাকে, তার মধ্যে কি একজনও ওলি আল্লাহ নাই? আল্লাহ একজন না একজনকে ওলি আল্লাহ ঘোষণা দিয়ে হলেও দোয়াটা কবুল করেন। আরেকটা আছে, আমরা অনেকে বয়স্ক, আমরা গুনাহগার, আমাদের সাথে অনেক ছোট বাচ্চারাও আছে। কি ভাই আছে না? ছোট বাচ্চারা আছে যাদের আমলে এখনো কোনো গুনাহ লেখা হয় না। এরা তো ওলি আল্লাহ তবকায়, যাদের কোনো গুনাহ নাই, এরা নিষ্পাপ। নিষ্পাপ বাচ্চারা তো আমাদের সাথে হাত তোলেন, ঠিক না? আমাদের সাথে হাত তোলেন। আবার অনেক মায়েরা আছে, আমরা পুরুষরা অলস, অনেক মা আছেন, এই যুগের মহিলাদের কথা বলছি না, আগের যুগের বুড়ো মা আছেন, রাত্রে তাহাজ্জুদ পড়েন, আছেন না? রাত্রে উঠে তাহাজ্জুদ পড়েন। ওই বুড়ো মায়েরাও দোয়া করেন, দোয়াতে শরীক হন। তো কাজে আপনারা সবাই দোয়াতে শরীক হন।